সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন মালদহ শহরের কন্যা শিক্ষালয় হাই স্কুলের চারজন শিক্ষিকা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক আশ্বাসে আশ্বস্ত হয়ে আজ বিদ্যালয়ে হাজির হলেন তাদের মধ্যে একজন জীবন বিজ্ঞান বিভাগের শিক্ষিকা সুস্মিতা চৌধুরী। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বর্তমানে প্যারা টিচার সহ মোট 20 জন শিক্ষিকা রয়েছেন এই স্কুলে। তাদের মধ্যে চারজন চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মণিদীপা ঝা জানান, চাকরি হারানোদের মধ্যে একজন শিক্ষিকা আজ স্কুলে এসেছেন। মুখ্যমন্ত্রীর আশ্বাসে তিনি কাজে যোগ দিয়েছেন।
হ্যাঁ, টিচার শর্টেজ হলে তো অসুবিধা হবে, আমরা তো প্রবলেম ফিল করছি। পরীক্ষার সময় মতো হচ্ছে, ক্লাস শুরু হলে বেশি হবে, আরও সমস্যা বাড়বে।
বলছি, কালকে তো মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল টিচারদের আসার জন্য, তো আপনার স্কুলে কজন ছিল আর কে কে আজকে?
আমাদের স্কুলে চারজনের মধ্যে তিনজন আজকে অ্যাবসেন্ট আছেন আর একজন এসেছেন।
উনি কি এখন ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, উনি এখন গার্ড দিচ্ছেন তিনি।
Exam guard।
হ্যাঁ, এক্সাম গার্ড দিচ্ছেন।
মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে কতটা আশ্বস্ত হয়েছেন যে মানে যারা এসেছেন, আজকে একজন এসেছেন?
হ্যাঁ, একজন তো এসেছেন, নিশ্চয়ই তাহলে আশ্বস্ত হয়ে এসেছেন মনে হচ্ছে, কিন্তু বাকি তিনজন হয়তো অসুস্থও থাকতে পারে বা অন্য কিছু সমস্যাও থাকতে পারে।
হুম। হুম।
বলছি, কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আমাদের তো মানে পরীক্ষা চালাতে আমাদের একটু হিমশিম খাচ্ছি অবশ্যই, আর ক্লাস চালাতে গেলে আরও বেশি সমস্যা হবে। যখন এতগুলো ক্লাস চলবে, এতগুলো ইউনিট, তখন চালাতে ভালো সমস্যা হবে।
এই বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নে শিক্ষিকা সুস্মিতা চৌধুরী কোনো মন্তব্য করতে চাননি। বিদ্যালয়ের এক ছাত্রী সুনিতা বিশ্বাস জানায়, আমরা ওনাকে আবার দেখে খুব খুশি হয়েছে। আমাদের ওনার পড়াশুনো খুব ভালো লাগে।
আজকে কী পরীক্ষা ছিল?
আজকে বাংলার ইতিহাস পরীক্ষা ছিল।
কে গার্ড নিল আজকে তোমাদের?
আজকে সুস্মিতা ম্যাম।
সুস্মিতা ম্যাডাম। উনি আসছেন?
হ্যাঁ।
আচ্ছা। তোমাদের স্কুলে কজন শিক্ষিকার চাকরি গেছে জানো?
চারজন।
চারজন। তার মধ্যে আজকে কজন এসেছে? সুস্মিতা ম্যাডাম এসেছে।
হ্যাঁ, সুস্মিতা ম্যাম এসেছে।
চারজনের চাকরি যাওয়াতে কি অসুবিধা হচ্ছে ক্লাস নিতে?
হ্যাঁ, হচ্ছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.